এটা কিভাবে পড়বে এখন যে ভাইয়া এমন একটা পদ্ধতি বলেন যে পদ্ধতিতে আমি মেডিকেলের প্রস্তুতির সাথে সাথে এইচএসসির প্রস্তুতি, মানে এইচএসসি সিকিউ এর প্রস্তুতির সাথে মেডিকেলের প্রস্তুতি নিলে তো এই চ্যাপ্টারের অবজেক্টিভ তোমার এমনি বস হয়ে যাবে তুমি, ওইটা নিয়ে চিন্তা নেই। কিন্তু সিকিউ এর প্রস্তুতি কিভাবে নিবো এটা একটা ভালো আইডিয়া দেন যেন আমি কম সময়ের মধ্যে ভালো একটা প্রস্তুতি নিতে পারি। এইচএসসি যে ক্লাসটা হয় ওই মেডিকেলের যে ক্লাসটা, ওই ক্লাসটা খুব ভালো মতো করবা, আর সেটার কথা বলতেছি কিন্তু। আর সেকেন্ড, তাহলে তোমার এই Meritix, Royal Guide, Digest, companion book এগুলা কিচ্ছু লাগবে না। সত্যি কথা ভাই, এগুলা কিছুই লাগবে না। তুমি কি করবা, মেইন বইটা দাগাবা, যে ট্রিক্সগুলো বলবো ওই ট্রিক্সগুলো তুমি মেইন বইতে লিখে রাখবা, আর ওই ট্রিক্সগুলোর সাথে মেইন বইয়ের পড়াগুলো ওইটা বারবার রিভিশন দিবা। এই এইভাবে তোমার একটা মেডিকেলের প্রিপারেশন হবে ভালো মতো। এবং সাথে এইচএসসির জন্য যখন প্রিপারেশন নিবা তখন তুমি কিছুদিন পরে টেস্ট পেপার বেরোবে, বাজার থেকে টেস্ট পেপার কিনবা, তোমার আগে বইটা রিভিশন দিবা এইভাবে। বইটা রিভিশন দেওয়ার পরে তোমার এইচএসসি অবজেক্টিভ শেষ হয়ে গেল পড়া, এইচএসসি অবজেক্টিভ শেষ হয়ে গেলে তোমার বাকি থাকলো শুধুমাত্র সিকিউগুলা। সিকিউগুলা যখন তুমি এই মেইন বইয়ের অবজেক্টিভ পড়তে যাবে না, তখন তো তুমি সূত্রগুলো পড়ে ফেললা এবং কোন সূত্র কোথায় বসবে ওই সূত্র সম্পর্কে তোমার একটা মোটামুটি ধারণা হয়ে গেছে। সো ভাই এইচএসসি অবজেক্টিভের সময় তুমি সূত্রগুলো খুব ভালো মতো দেখে রাখবা আর কি, এই এই সূত্র আছে। এবং তুমি যখন সিকিউ সলভ করতে যাবা একটা কথা মাথায় রাখবা যে টেস্ট পেপারে যতগুলো সিকিউ আছে সিকিউ সলভ করতে যাবা একটা কথা মাথায় রাখবা, সিকিউ আগে বোর্ডের সিকিউ শেষ করবা। বোর্ডের সিকিউ শেষ করার পরে দেখবা যে তুমি আলাদাভাবে ক খ পড়ার দরকার নেই, তুমি বোর্ডের সিকিউ সিরিয়ালি শেষ করা শুরু করবা। শুরু করলে ক শেষ করবা, খ দেখবা, গ দেখবা, ঘ দেখবা, সবগুলোরই দেখার পরে সবগুলো বোর্ডের সিকিউ সলভ করতে গেলে দেখবা যে একটা সময় যে এই বোর্ডের সিকিউগুলা রিপিট হচ্ছে। রিপিট হওয়া কোশ্চেনগুলো আমরা আর দেখার দরকার নেই, যে কোশ্চেন আমি একবার করে পড়ে ফেলছি ওই কোশ্চেন কেন রিপিট আবার দেখবো।